কক্সবাজার বাস স্ট্যান্ড আপনি কিভাবে বুঝবেন যে কক্সবাজার বাস স্ট্যান্ড আসছেন? এই যে ফোয়ারাটা দেখলেই বুঝবেন যে এটা কক্সবাজার বাস স্ট্যান্ড। এই যে আমি একদম কক্সবাজার বাস স্ট্যান্ডের এই সামনেই আছি। এই বাস স্ট্যান্ডের সামনে যে ফোয়ারাটা, এটাই আছে। এই দেখেন, এটা হলো কক্সবাজার জেলা শহরে গেল। এই যে ডান দিকে এটা গেল কক্সবাজার জেলা শহরে কলাতলি বাস স্ট্যান্ড। কক্সবাজার কলাতলি যায়, আর ওই ডান পাশে বাস স্ট্যান্ড টার্মিনাল আর কি। আপনি যে আসলে কক্সবাজার চলে আসছেন, এই যে ফোয়ারাটা পাবেন। ফোয়ারাটার এই ডান দিক দিয়ে গেল কক্সবাজার জেলা শহর, এই দিক থেকে একটু ঘুরলেই এই যে কলাতলি বিচ, সমুদ্র, এদিকে চলে গেল। এই যে ওই সামনে এই যে পাশে টার্মিনাল, কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই যে এটা কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই যে বাস, এই কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে কক্সবাজারের বেশিরভাগ থানায় যাওয়া যায়, চিটাগাং যাওয়া যায়, বান্দরবান যাওয়া যায়।